আমি আমি তো আমি তখন হচ্ছে বাড়িতে, আমি তো মা তো এত জোরে চিল্লে তোমার ডাকাডাকি করে না তো।
চিল্লি করছি তা অনেকক্ষণ ডাকাডাকি করেছি, তার কেউ আসছে না। মনে করছে কি বাঘে ধরেছে, বাঘে ধরেছে বলে কেউ যাচ্ছে না। অনেক সব রাস্তার উপরে সব ছিল, ডাকাডাকি করছে, হাই চিল্লি চিল্লি করছি, তা কেউ যাচ্ছে না। তারপর যখন
সন্ধ্যাবেলায় বোধ হয় না এটা?
রাত নটা দশটার দিকে।
ওনার যখন ওনার যখন জলের তলা বাহিনী যাচ্ছে, তখন আমি বলতে পারিনি, অজ্ঞান হয়ে গিয়েছে, আমি কিছু বলতে পারিনি।
ও রাতে? ঠিক সোজাসুজি ওপারটা হচ্ছে নবাকির জঙ্গল, যেটা একদম মানে বাঘের গভীর জঙ্গল যাকে বলা হয়। আর এই sundarban-এ যে সমস্ত ট্যুরিস্টরা বেড়াতে আসে তাদের একদম মাস্ট ভিজিট যে জায়গা সেই নবাকি, এই আমার আঙুল বরাবর সোজা। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লট নাম্বার একশো ছাব্বিশে।
টেনে নিয়ে চলে গেছিলো। আর কিছু লোক ওই হাঁকাহাঁকি করার পরে গিয়েছিল, অনেকে বাঁচাতে পারেনি। ওনাকে তো নিয়ে গেছিলো, ওনার দুটো হাত দেখা যাচ্ছিল, আর ওনাকে পুরো বাঁচার তাগিদায় হাত উঁচু করেছিল কোনো রকমে, কিন্তু সে ওই একবারই দেখতে পেয়েছিল।
তো
হ্যাঁ হ্যাঁ, এই উল্টো পাশে বাঘের জঙ্গল। ওই তো সব বাঘের জঙ্গল, সব বাঘের জঙ্গল, সব বাঘের জঙ্গল।
তাই?
হ্যাঁ, সব এখান থেকে যত ওপারে যত দূর যাবা বাঘের জঙ্গল, যত দূর যাবা বাঘের জঙ্গল।
ও, ঢেউয়ের আওয়াজটা পাচ্ছেন হালকা হালকা? এই গাছগুলো দেখেন, সম্ভবত এটা বানি গাছ। এই ভেতরে কিছু কেওড়া গাছ টাছ রয়েছে, এটাও বানি গাছ। আর এটা হচ্ছে নদী বাঁধ। আর এদিক থেকে দুটো নদী আর এদিক থেকে তিনটে নদী এসে মিলেছে এক জায়গায়, তো সেই হিসাবে এই নাম হচ্ছে পঞ্চমুখী নদী। আর এই সোজাসুজি হচ্ছে জেটিঘাট। বেশ কয়েকটা মাছ ধরা ট্রলার এসছে, তো এক্ষুনি যেটা দেখাবো আপনাদেরকে সেই জায়গাটা। ঘটনার বিবরণ দিতে গিয়ে হতাশাগ্রস্ত দু চোখ দিয়ে বারবারই জল গড়িয়ে পড়ছে, কথা বলতে গিয়ে কথাও যেন আটকে যাচ্ছে। অভাব অনটনের মধ্যে ছোট্ট সুখের সংসারটা স্বামীকে হারিয়ে একদিনে যেন শ্মশানে পরিণত হয়েছে। নমস্কার বন্ধুরা, sundarban-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আজকের ভিডিওর মূল ঘটনার প্রেক্ষাপট এখানেই। দেখে মনে হতে পারে আমি কোনো জঙ্গলে আছি, কিন্তু তা একেবারেই নয়। এটি নদীবাঁধের গা ঘেঁষা একটা অংশ, যেখানে ভাটার সময় গ্রামে ছোট ছোট ছেলেমেয়েরাও মাছ ধরতে নামে। কিন্তু রাতের অন্ধকারে এখানেই ঘটে যায় সেই মর্মান্তিক দুর্ঘটনা। ঘড়িতে সময় তখন রাত আটটা থেকে সাড়ে আটটা। স্বামী স্ত্রী দুজনে মিলেই নেমেছিলেন বাড়ির উল্টো দিকে নদীবাঁধ ঘেঁষা এই অংশে। দুবার জাল ফেলার পরে তৃতীয়বার যখন জাল ফেলতে স্বামী খানিকটা দূর এগিয়ে যায়, তখনই আচমকা স্বামীর চিৎকারে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যান ভদ্রমহিলা, অর্থাৎ এই জেঠিমা। কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই জলের মধ্যে রক্ত দেখে তিনি জ্ঞান হারান। তার সেই চিৎকারে উল্টো পাশ থেকে ছেলে টর্চ এবং দা নিয়ে ছুটে এলেও বাবাকে রক্ষা করতে পারেনি। ভেসে যাওয়া মাকে কোনো মতে চুল ধরে টেনে নিয়ে তাকে পাড়ের দিকে নিয়ে আসা হয়। আর বাবার শেষ চিহ্ন হিসাবে কোমরে বাঁধা গামছাটুকুই পেয়েছিলেন।
তো ঘটনার বিবরণ শুনতে গিয়ে আপনাদের অডিওতে সমস্যা হতে পারে, ওনারা আসলে জোরে কথা বলার মতো অবস্থায় ছিলেন না, তা তাই আপনাদের অনুরোধ করব আপনারা মোবাইলের ভলিউমটা ম্যাক্সিমাম করে তবেই শুনবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আচ্ছা, ওই যে দিদির এই ঘটনাটা ঘটেছে, এই হচ্ছে সেই দিদির বাড়ি, এই দিদির মন্দির।
আমরা দুজন জাল টানতে গিয়েছিলাম, গিয়ে গিয়েছিলাম জাল টানতে গিয়ে উনি হচ্ছে কি পায়ে ধরেছে, ধরে বল কিছু বলছে না।
মানে জায়গাটা কোথায় তোমার? এই এই নদী বাঁধের?
জায়গায় এর সামনে, বাড়ির সামনে, একদম আমাদের বাড়ির সামনে।
ও আচ্ছা,
মানে কামড়ালে
বলছে না কিছু। তারপর আমি টানছি, তা কিছু বলছে না। তারপর আমি বললাম হচ্ছে কি হয়ে গেছে কি হয়েছে, কিছু বলছে না। তারপর বলছে কি আমার আমার টান টান
কেঁদে ফেলেছে। এই কতদিন আগের ঘটনা? জেঠিমা না বলতে পারলে তুমিও বলতে পারো, কোনো অসুবিধা নেই।
তখন হচ্ছে আমি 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 তখন যখন হচ্ছে বাড়িতে, আমি তো মাছ এত ধরে চিল্লে তোমার ডাকাডাকি করে না তো,
চিল্লি চিল্লি করছি, তা অনেকক্ষণ ডাকাডাকি করেছি, তা কেউ আসতে না, মনে করছে কি বাঘ ধরেছে, বাঘ ধরেছে বলে কেউ যাচ্ছে না। অনেক সব রাস্তার উপরে সব ছিল, ডাকাডাকি করছে, হাই তুলি তুলি করছি, তা কেউ যাচ্ছে না। তারপর যখন যখন ওনার
সন্ধ্যাবেলা বোধ হয় না এটা?
রাত নটা দশটার দিকে।
ও রাতে?
যখন জলের তলা বাহিনী যাচ্ছে, তখন আমি বলতে পারিনি, অজ্ঞান হয়ে গিয়েছে, আমি আর কিছু বলতে পারিনি,
ও আপনি অজ্ঞান হয়ে গেছেন ওই সময়?
আমি বলতে পারিনি।
ও ওনারা দুজন ছাড়া আর কেউ ছিলেন না?
না না, ওরাই বুঝলো।
তার আগে চিল্লিয়েছে,
পাশে পাশে এই সাইডে তোমার জাল
হম যখন
মানে চিল্লিয়েছে তখন কেউ শুনেনি।
একদমই শুনি শুনছে না কেউ, আসতে মনে করছে কি বাঘে ধসেছে, কেউ যায় যায়নি,
ও মানে লোকে মনে করেছে সেই
অন্ধকারে আসলে দেখা যায়নি ওই সময়টাতে।
রাতের সময়
লোকে ভয়ে আর মানে এগায়নি।
এ কতদিন আগের ঘটনা এ?
দু তিন বছর
বছর তিনেক হচ্ছে, তিন বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা লাস্টে কি আর মানে পাওয়া পাওয়া
শুধু গামছাটা পাওয়া গেছিল ওখানে, দু তিন দিন ধরে খুঁজেছিলাম তা পাইনি।
পাওয়া যায়নি
মানে ওই দিন রাতে আর মানে খোঁজার চেষ্টা হয়নি নাকি?
না, খুব খুঁজেছিল তা পাইনি।
না। খোঁজাখুঁজি ফিরেছে আমার বেই মশাটা জামাইটা সব বোর্ড নিয়ে, চার তিন চারটে বোর্ড নিয়ে সব খোঁজাখুঁজি করতে, তা পায়নি।
আচ্ছা, তাহলে গামছা পেলে কোথা থেকে? ওই ওইখানেই?
ওই যে যেখান থেকে সেখানে গামছা কোনতে সরি, মানে এত টানে জাল অত, মানে চার পাঁচ কেজি ওজনের জাল,
গামছা ওই বালি খালে ওই মুখে।
হ্যাঁ,
জাল ব্যাটে নিয়ে জাল সেই ওই গোষ্ঠ জঙ্গলে ওই এক সাইডে পেয়েছি।
এইদিকে বাঘের জঙ্গল না পেছন ওই সাইডে সব?
ওই সাইড
আচ্ছা
মানে ওই সাইডটা তোমার ফার্স্টটা এলাও করে না,
আচ্ছা, মানে মাছ ফাঁকড়া ধরতে যাওয়া যাবে না ওই সাইডে। আচ্ছা, যাই হোক, ও বলার দরকার নেই।
তাও হচ্ছে লোক হচ্ছে পাশ নিয়ে চলছে মাছ।
এবার তো সে গামছা পেলে কোথা থেকে? এই এই জায়গা থেকেই?
হুম,
আর ওই ওই জেঠিমা বলছিলেন যে জাল ছিঁড়ে গেছিল নাকি?
জাল ছেড়ে গেছিলো তোমার, মানে মানে এত মতো জাল পুরো ফাল করে ফাল করা।
ছিঁড়ে ছিঁড়ে জাল কেটে বেরিয়ে নিয়ে গেছে, বেরিয়ে নিয়ে গেছে।
মানে দুজন টানছে তো
তারপর মানে জেঠিমাকে পেলো কে, মানে জ্ঞান ফেরা অবস্থাতে?
আমি মা তো তখন চিল্লাচ্ছে, তখন আমি এখানে ঘরে ঘরে আছি, হ্যাঁ।
অনেক দূর চলে গিয়েছিলাম,
আচ্ছা।
তখন আমি আমি বলছি মা তো জোরে ছিল না, কোনো না কোনো অঘটন ঘটেছে।
ছেলে বলছে অনেক দূর চলে গিয়েছিলাম, আমি বলতে পারি না।
হুম হুম।
এটা আমি লাইট আর ডানে আমি হচ্ছে গেছি ছুটে, গিয়ে দেখি না কারোর পাচ্ছি না।
আচ্ছা।
বলছি মা বাবা তোকে নিয়ে গেছে, একটুখানি ডাকছিল তো। হুম, এবারে মা দেখে না শুধু মাথাটা মুন্ডুটা দেখা যাচ্ছে, মানে অজ্ঞান হয়ে গেছে, ভেসে ভেসে চলে যাচ্ছে।
মার,
ও জেঠিমার?
হুম,
আরে বাপরে।
উনি তখন অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ।
ভেসে ভেসে চলে যাচ্ছে।
আচ্ছা।
তখন আমি সাঁতার কাটে গিয়ে মার কুলিয়ে এনে নিয়ে আসি। তখন এরকম যখন পায়ে মারি ঠেকছে, তখন ওখানে মাঠ রেখে দিয়ে তখন বার খুঁজছি, তখন হচ্ছে লোকজন চলে এসেছিলো।
তাহলে তো ওনাকেও ধরতে পারতো যখন জ্ঞান হারিয়ে ফেলেছে।
হুম,
কি অবস্থা,
এ ওই সময় যদি আমি যদি না জানতাম মারও আমি পাতাম না।
তো ভেসে চলে যেত।
হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে মানে কি আর কিছুক্ষণের মধ্যে তো উনি কিছু মানুষ কিছু থাকবে না,
ও,
না না, তো ভেসে চলে যেত বডি।
ওটাই তো তলিয়ে যাবে।
যাই হোক,
আর একবার ওই টানে বেরিয়ে গেলেই তো মোটেই পাতাম না।
ওটাই।
আর জলের স্রোত বাবার হা তোমার মানে জলের এরকম উথল পাথল দেখেছিলাম, কিন্তু জলের স্রোত এদিক যাচ্ছে আর আমি এদিক যাচ্ছি, সে যেতে যেতে আর পাইনি আর।
কি অবস্থা।
এক ঝলক দেখতে পেয়েছো?
দেখতে
ও দেখতে পেয়েছো?
ওইটা
হাত দেখতে পেয়েছিলাম শুধু, মানে জলের যে এরম জলের যে
ট্রেনের যখন নিয়ে যাচ্ছিল তখন উনি ওই বাঁচার তাগিদায় মানে হাত উঁচু করেছিল তো, তো সন্ধ্যা সাতটা নাগাদ মনে হয়, সন্ধ্যা সাতটা নাগাদ উনি ওনাকে ধরেছিল। আমার দিদি আর দাদা করে গেছিল, সাতটা নাগাদ পড়েছিল উনি, টেনে নিয়ে চলে গেছিল। আর কিছু লোক ওই হাঁকাহাঁকি করার পরে গিয়েছিল, অনেকে বাঁচাতে পারেনি, ওনাকে তো নিয়ে গেছিল, ওনার দুটো হাত দেখা যাচ্ছিল, আর ওনাকে পুরো বাঁচার তাগিদায় হাত উঁচু করেছিল কোনো রকমে, কিন্তু সে ওই একবারই দেখতে পেয়েছিল।
না, ওই দাদারা ওই দেখেছে এক ঝলক
হ্যাঁ, একবারই দেখতে পেয়েছিল, টেনে নিয়ে চলে গেছিল। আর এনাকে কোনো রকম তাড়াতাড়ি করে জলের থেকে,
আগে। সেই তো যে মানুষটাকে আগে দেখতে পেয়েছি তাকে তো তুলবেই আগে।
হুম, এনাকে তাড়াতাড়ি করে টেনে তুলে নিয়ে এসেছিল। তারপরে সব বোট টোট নিয়ে বেরিয়েছিল, আর পাওয়া যায়নি।
মানে দাদা তাহলে একবারই দেখেছে যে ও হাত দেখিয়েছে।
তাও জলে ওখানে অনেকক্ষণ আমি ঘোরাঘুরি করেছি, পাইনি। পা মানে জলের তলায় যে পা চালা দিয়েছি যে জাল টাল বাঁধে কিনা, তাও।
কিছুই হয়নি অবস্থা।
তারপরে ওদিক থেকে একটা নৌকা আসে, নৌকা মেরে পুরো সারাটা ঘুরেছি, গ্যারাফিন দিয়ে মানে ইয়ে করেছি, কোনো কিছু বাদেই।
ওই স্রোতে টেনে নিয়ে চলে গেছে ওই দূরে।
যাই হোক।
আর পুরো জোয়ারের টান তো, জোয়ারের টানে।
দু তিন দিন ধরে খোঁজাখুঁজি করেছি, ও পাওয়া যায়নি।
অনেক সময় হয় না যে বডিও তো মিনিমাম পরে পাওয়া যায়, তারও।
ও ভাই, এই রাস্তা ধরে যাওয়া যাবে খানিকটা নাকি?
হ্যাঁ, অনেক দূর যাওয়া।
ঘর বাড়ি আছে এদিকে? ঘর বাড়ি আছে?
হ্যাঁ, অনেক।
আচ্ছা ঠিক আছে। জায়গাটা ব্যাপক লাগছে দেখতে।
হুম, পুচকিটাকে জিজ্ঞাসা করবো।
না, পুচকি তো শাড়ি ঠাড়ি পরে রওনা দিয়েছে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, sundarban-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি sundarban-এর লট নাম্বার একশো ছাব্বিশ। আমার এই বাদিকটাতে হচ্ছে পঞ্চমুখী নদী, আর ঠিক সোজাসুজি ওপারটা হচ্ছে নবাকির জঙ্গল, যেটা একদম মানে বাঘের গভীর জঙ্গল যাকে বলা হয়। আর এই sundarban-এ যে সমস্ত ট্যুরিস্টরা বেড়াতে আসে তাদের একদম মাস্ট ভিজিট যে জায়গা সেই নবাকি, এই আমার আঙুল বরাবর সোজা। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লট নাম্বার একশো ছাব্বিশে, আর এটা হচ্ছে নদী বাঁধ। আর এদিক থেকে দুটো নদী আর এদিক থেকে তিনটে নদী এসে মিলেছে এক জায়গায়, তো সেই হিসাবে এই নাম হচ্ছে পঞ্চমুখী নদী। আর এই সোজাসুজি হচ্ছে জেটিঘাট। বেশ কয়েকটা মাছ ধরা ট্রলার এসছে, তো এক্ষুনি যেটা দেখাবো আপনাদেরকে সেই জায়গাটা। তো সামনে যাচ্ছি, ঘরবাড়ি কিছুই নেই ধরতে গেলে এদিকে। হ্যাঁ, তো হেঁটে কতটা যাওয়া যায় দেখছি, তো সঙ্গে থাকুন। একদম নতুন জায়গা, কোনো দিন এর আগে আসিনি, তো দেখা যাক। ধরা ট্রলার আসছে দেখুন, আমি যদি জুম করি তাহলে হয়তো দেখাতে পারবো। ওই যে এগুলো সব এখন ওই ঘাটে ফিরছে। ওটা ওই জায়গাটার নাম কি? ওই যে ওপারে যে জঙ্গলটা, ও কি বাঘের জঙ্গল নাকি?
এইটা হলো tiger park.
Tiger park.
হ্যাঁ, আর ওই যে ফরেস্টার আছে।
হ্যাঁ, এইদিকে।
হ্যাঁ,
তোদের বাড়ি কি এইদিকে নাকি? হ্যাঁ ভাই, সোজা বরাবর গেলে ঘর বাড়ি পাবো কিছু? ঘর বাড়ি আছে এই সাইডে?
হ্যাঁ,
চ যাই দেখি। এই চলো আমরা যাই সাইড, ওরা যাক।
ওই তো ঘর বাড়ি। আর ওই যদি ঘর বাড়ি ভালো জায়গা থাকে তাহলে ওই যে ভালো,
না মানে কোনো লোকজন দেখতে পাচ্ছি না তো, ভাবছি যে একদম ফাঁকা কি না।
ওই ওই সামনে লোক।
হ্যাঁ,
চাইছি না।
তো যাই হোক, বেরিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি দিদি কথা বলবার সময় মাঝে মধ্যে কেঁদে ফেলছিলেন ঘটনাটা বলতে গিয়ে। আচ্ছা, তার মধ্যে দেখুন এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাবা যেমন হাওয়া দিচ্ছে তেমন বৃষ্টি শুরু হয়েছে এবার। তো দিদি কেঁদে ফেলছিলেন, তো ওনার ছেলে যতটুকু যা বললেন, মানে দিদিও বললেন তারপরে, অ্যাকচুয়ালি স্বজন হারানোর যন্ত্রণা যতই হোক, এবং যেহেতু খুব বেশি দিন আগের নয়, তার জন্যই একদম টাটকা বিষয়টা মনের মধ্যে। তো এই ব্যক্তিবর্গগণ এরাও সব ঘরে ফিরবে এবার, তো আমারও ফেরার পালা। বাবার চেহারাটা দেখুন, আমার থেকেও ভালো চেহারা। তো যাই হোক, ফিরে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশ ঘটনাগুলো অদ্ভুত লাগলো শুনে যে বাঘ ধরেছে সেই ভয়ে কেউ সামনে আসতে চায়নি ভয়ে, কারণ এটাই স্বাভাবিক যে বাঘে ধরলে তখন সামনে যে থাকবে সেও আহত হবে। সেই ভয়ে একটা ভুল বোঝাবুঝি হওয়াতে কেউ আর বাঁচাতে আসেনি সেই সময়। আর ওনার ছেলে যখন মায়ের চিৎকার শুনে বাইরে বেরিয়ে এসছে দা হাতে নিয়ে, তখন একবার বাবার হাত ঢেউয়ের মধ্যে দেখতে পেয়েছে অন্ধকারে, কিন্তু তারপরে আর তার কোনো চিহ্ন পাওয়া যায়নি। গামছাটা পরে থাকতে দেখেছেন, আর জাল ছিঁড়ে বেরিয়ে গেছে। আর দিদি তো অজ্ঞান হয়ে গেছিলেন, দিদিও ভেসে চলে যেত নদীতে। তো যাই হোক, ভিডিওটা এই অবধি রাখছি। যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর sundarban এর এরকম প্রত্যন্ত অঞ্চলের এরকমই নতুন কোনো ঘটনা নিয়ে ফিরে আসছি নতুন কোনো জায়গায়, নতুন কোনো পর্বে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
ওই টোটোওয়ালা দাদাকে ফোন করে দেখি একটা। কোন দিকে বাড়ি ওনার?
মানে এই বাদ বরাবর গেলে পাবো?
হ্যাঁ, এই বাঁধের ধারে গিয়ে জিজ্ঞেস করবেন সামনে কোথায় বাড়ি, ওনারা দেখিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, এই হচ্ছে গরু বাঁধা, মানে গৃহপালিত পশু, বিচুলির গোলা। আর এই হচ্ছে বাড়ি। এটা হচ্ছে এই নদী বাঁধ, দীর্ঘ দু কিলোমিটার মতো হেঁটেছি, একমাত্র মুদিখানার দোকান এইখানে, আর কোনো দোকানপাট নেই এই সাইডে। আর এই দিকে হচ্ছে পঞ্চমুখী নদী। আজকে আকাশের অবস্থাটা দেখেন। আর উল্টো পাশে হচ্ছে নবাকির জঙ্গল। কাকু, ওই তোমার এই এইদিকে কুমিরে ধরেছিল যে ইয়েকে, এই এই রাস্তাতেই বাড়ি নাকি?
সামনে বাড়ি, ওই একটু আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এই সেই মুদিখানার দোকান দেখেন, ওনাদেরই গরু বাঁধা রয়েছে। আর এইদিকে হচ্ছে নদী, আর এই হচ্ছে নদী বাঁধ, এই বরাবর। এই জায়গাটায় প্রচুর মানে ছাগল আর ভেড়া রয়েছে সামনে, এই যে সামনেটাতে। আর ওই দিদিদের বাড়িটা, মানে যে আর যে বাড়ির মানে গৃহকর্তা তার দাদাকে কুমিরে টেনে নিয়ে চলে গেছে, তার বাড়িটাও সামনেই। এখানে দেখুন প্রচুর মেম্বার, ছোট বড়, এই যে সব ছোট বড় মাঝারি, সব সামনে আবার এক ঝাঁক বসেও রয়েছে। নদী বাঁধ বরাবর অনেকটা রাস্তা হাঁটলাম, হেঁটেই তো যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। বলেছিল যে ওনাদের বাড়িটা নাকি যে জাল দিয়ে ঘেরা। এখন এখানে তো অনেক বাড়ি জাল দিয়ে ঘেরা, আমি তো বুঝতে পারছি না। এই যে জাল দিয়েই ঘেরা পুরোটা, কিন্তু ওনারা বললেন যে পুরো বাড়িটাই নাকি জাল দিয়ে ঘিরে দিয়েছে। এবার এই বাড়িটা হতে পারে, এই বাড়িটাও তো দেখছি পুরোটাই জাল দিয়ে ঘেরা।
তাই না? তাই না?
ওপারটা তো বাঘের জঙ্গল বোধহয় না? আমরা ভিডিও করতে এসেছি, তোমাদের sundarban এ আসি মাঝে মধ্যে, এবার সেই হিসাবেই এসেছি। এক ঠাকুমা বললেন যে ওই কুমিরে ধরেছে একজনকে, তো বললো ওনার বাড়ি এইদিকে। আমি বললাম ঠিক আছে যাই, আচ্ছা ঠিক আছে
আঙুল নিয়ে যাচ্ছে।
থাক।
অনেকগুলো সাইড দিয়ে ওরা
ঝড়খালি বলতে ওই মোড়ের মাথা থেকে সোজা যে রাস্তাটা নেমে যাচ্ছে, মানে তোমার যেখানে অটো স্ট্যান্ড, মানে গাড়ি স্ট্যান্ড যেখানটাতে, ওইটাই ঝড়খালি তো?
হ্যাঁ, ওইটাই মেন অ্যাকচুয়ালি ঝড়খালি বলতে ওইটাই ছিল।
হ্যাঁ।
এইদিকে হচ্ছে সমবায় বালির বায়, এবার পরপর যে।
এক দুই তিন চার পাঁচটা নো মাছ ধরার ট্রলার।
আচ্ছা, আমি একটু ট্রাইপড দিয়ে দেখানোর চেষ্টা করছি, জেনারেলি ট্রাইপড ইউজ করি না। তো দেখেন জায়গাটা। ওই দিদি বলছিলেন যে ওই ওই দিকের পাড়গুলোতে যা যা জঙ্গল দেখা যাচ্ছে সব বাঘের জঙ্গল। তো অ্যাকচুয়ালি ট্রাইপড দিয়ে দেখাচ্ছি অনেকটাই উঁচুতে, দেখতেই পাচ্ছেন আশা করি। আর তোলা যাচ্ছে না। যা যা জঙ্গল দেখা যাচ্ছে ওই সাইডে, ওই প্রথমেই রয়েছে আপনার ওই সোজাসুজি যেটা, ওটা হচ্ছে নবাকি, আর বাদিকে রয়েছে দোবাঁকি। আর এদিকটাতে আমি জানি না আরও কী সব নাম ঠাম বললেন, সব তো মুখস্থ থাকে না নাম। আর আজকে আকাশটা দেখেন, দুর্দান্ত লাগছে। আর এই মুহূর্তে আমি আছি লট নাম্বার একশো ছাব্বিশ। যদি কারো জানা থাকে লট নাম্বার একশো ছাব্বিশের অ্যাকচুয়াল নাম কি, কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার সামনের দিকে এগোচ্ছি, যেখানে এই ঘটনাটা ঘটেছে। স্বামী স্ত্রী দুজনেই গেছিলেন, কিন্তু স্বামী স্ত্রীর সামনে থেকেই স্বামীকে টেনে নিয়ে যায়। বডির কোনো চিহ্ন পাওয়া যায়নি, শুধুমাত্র গামছাটা পড়েছিল আর জাল ছেঁড়া ছিল। যে জালটা নিয়ে গেছিলেন মাছ কাঁকড়া ধরতে, তো সেই জালের খানিকটা অংশ ছেঁড়া অবস্থায় পেয়েছে, আর কোনো চিহ্ন পাওয়া যায়নি মানুষটার। তো সেই দিকটাতেই যাচ্ছি, সঙ্গে থাকুন।
দু পায়ে গায়ে আস্তে আস্তে।
আচ্ছা, আপনাদেরকে এই জায়গাটা একটু নেম নেমে দেখাচ্ছি, যেহেতু ভাটা চলছে তাই নামার রিস্কটা নিচ্ছি, নচেত কোনো চান্সই নেই নামার এখান থেকে। তো দেখেন ভীষণ নোংরা এসব জায়গাগুলো। ভাটাতে মোটামুটি দুনিয়ার যেখানে যা নোংরা আছে সব নিয়ে এসে হাজির হয়। আবার জোয়ারের, ভুল বললাম, জোয়ারের সময় সব নিয়ে এসে হাজির হয়। ওরে বাপরে, এইখান থেকে কিন্তু আছাড় খেলে আর দেখতে হবে না। আচ্ছা, একটা জিনিস একটু দেখাচ্ছি, চেষ্টা করছি ওই নদীর অংশটাতে যাওয়ার, কিন্তু এখান থেকে যাওয়ার কোনো চান্স নেই। যাব হচ্ছে এই বরাবর হেঁটে ওই ঘাসের ওখান থেকে নেমে তারপর ভেতর দিয়ে গিয়ে বড় নদীর কাছটাতে যাওয়ার চেষ্টা করছি। তো সঙ্গে থাকুন, আছাড় টাছাড় খেয়ে পড়লে সেটাও দেখতে পাবেন। আমি ক্যামেরা অন রেখেছি, যেহেতু আজকে ট্রাইপডটা ইউজ করছি তাই। ও বাবা, নামার তো কোনো উপায় নেই দেখছি। ট্রাইপড ইউজ করছি তাই একটু স্টেবল আছে হাত।
খুব স্লিপ এদিকটাতে, খুবই স্লিপ। এই ঘাসের ওপর পা দিয়ে দিয়ে গেলে স্লিপ খেয়ে পড়ার চান্সটা কম। হ্যাঁ, এই যাত্রায় চলে এসেছি। এবার দেখুন বড় নদীর দিকে চলে এসেছি। আরে বাপরে, জায়গাটা দেখেন। ও, এগুলো সব ওই ভাটার সময় ফলের বীজগুলো ভেসে ভেসে আসে, এসে এই গাছগুলো তৈরি হয়ে গেছে। আর এই হচ্ছে নদী চর। ওখানে এক দাদা মাছ ধরছে। তো কি অসাধারণ লাগছে জায়গাটা দেখেন। ভাটা তাই নামা গেছে জায়গাটাতে। আকাশটা দেখেন। আর যাওয়া যাবে না, কেননা এদিকে কাদা আছে, প্রচণ্ড পরিমাণে কাদা। চলুন এখান থেকে। ঢেউয়ের আওয়াজটা পাচ্ছেন হালকা হালকা। এই গাছগুলো দেখেন, সম্ভবত এটা বানি গাছ। এই ভেতরে কিছু কেওড়া গাছ টাছ রয়েছে, এটাও বানি গাছ। আচ্ছা, এদিকে পুরোপুরি ভাটা এখন, যার জন্য প্যান্ট ট্যান্ট গুটিয়ে একটু নামলাম, আবার উঠে যাবো বাঁধে, কারণ জোয়ার শুরু হয়েছে সম্ভবত, কারণ জলের খুব জোরে আওয়াজ আসছে। তো ওই হচ্ছে বাঁধ, গ্রামের অংশ। আর এখানে ওই গাছপালাগুলো এসে কোনোটা ভেসে এসে থাকছে, আবার যেটা থাকতে পারছে না সেটা চলে যাচ্ছে। তো এবার ফিরে যাচ্ছি। এই সেই আবার নদী বাঁধের দিকে চলে এসেছি। ওরে বাবারে, এই সবসময় এই ঘাসের ওপর দিয়ে পা দিতে হবে, নাহলে একদম ছ্যাঁত ছ্যাঁত করে নিচে চলে যাব। এই যে জায়গাটা দেখুন একবার, অসাধারণ অসাধারণ জায়গা। আমি একটু ট্রাইপডটাকে ওপরে করি। এবার দেখুন, এই মুহূর্তে আমি আছি লট নাম্বার একশো ছাব্বিশ sundarban। আমার ঠিক অপর পারেই রয়েছে পঞ্চমুখী নদী এবং তার ওপারে রয়েছে নবাকির জঙ্গল। আর রোদ একদম ঝলমল করছে। তো এখান থেকে যাচ্ছি এক দিদির বাড়িতে। কিছুদিন আগেরই ঘটনা, তার স্বামীকে কুমিরে টেনে নিয়ে গেছে তার সামনে থেকেই। তো ঘটনাটা যিনি বললেন সেই দিদির মুখ থেকেই ঘটনাটা শুনলাম। তো এবার যাচ্ছি সেই জায়গাটাতে।
এই উঠে এলাম বাঁধের ওপরে, চলুন যাওয়া যাক। এটা একটা ওই।